আপনার সাথে দেখা হওয়ার পর প্রথম দিকে আপনি আমার যে ব্যবহারটা দেখবেন সেটা আমার শিক্ষা। কালক্রমে আপনার সাথে যে ব্যবহারটা আপনি পাবেন সেটা ভালো হোক বা মন্দ হোক, সেটা আপনার অর্জন। আপনি আমার সাথে কেমন ব্যবহার করেছেন সেটা আপনি ফেরত পাচ্ছেন। যদি আপনি ভালো ব্যবহার করে থাকেন অবশ্যই আপনি ভালো পাবেন, আর যদি খারাপ ব্যবহার করে থাকেন আপনি কিছুটা হলেও সেটা পাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে রান্নাটাও করে নিয়েছি। আমি রোস্ট রান্না করেছি। আজকে যেহেতু শুক্রবার দিন, তো শুক্রবার দিন রান্না বান্নার ঝামেলাটা একটু বেশিই থাকে। তার কারণ হচ্ছে শুক্রবার দিন মানে আমরা মুসলমানরা মনে করি ঈদের দিন। এটা আমি সবসময়ই বলে থাকি প্রতি শুক্রবারে। তবে অন্য দিনের তুলনায় আজকের দিনটা একদমই ভিন্ন ছিল। তার কারণ হচ্ছে আজকে আমাদের বাসায় স্পেশাল মেহমান আসবে, সেটা হচ্ছে আমাদের বাড়ির একমাত্র জামাই। তো জামাই আসলে তো আয়োজন একটু দ্বিগুণ করতেই হয়। এমনিতেও যেহেতু শুক্রবার দিন কোনো না কোনো আয়োজন আমরা করে থাকি, তো তার থেকেও আজকে বেশি গুরুত্বপূর্ণ রান্নাবান্নার আয়োজনটা একটু বেশিই ছিল। আমার হাজব্যান্ডরা চার ভাই এক বোন। তবে চার ভাই এক বোন হলেও আমার কিন্তু কোনো ননদ নেই, ননাস মানে আপনাদের ভাইয়ের বড় হচ্ছে তার বোন, মানে আমার ননাস। আর তিনি হচ্ছেন আমাদের বাড়ির একমাত্র জামাই, মানে বোঝেনি তো অনেক আদরের, একজন হলে তো অনেকটা স্পেশাল। তো তার জন্যই এই আয়োজন করা। আর বিশেষ করে আমি ভাইয়াকে ভাইয়া বলে ডাকি, আমার ননাসের হাজব্যান্ডকে আমি দুলাভাই বলি না, ভাইয়াই বলি। আর ভাইয়াও আমাকে অনেক স্নেহ করে, ছোট বোনের মতো আদর করে। আমি যেহেতু বাড়ির ছোট বউ, ছোট বউরা কিন্তু একটু আদরেরই হয়। আমাকে বাসার সবাই অনেক আদর করে, স্নেহ করে, সব ভাসুররাই। তারা আমাকে এই জিনিসটা বুঝতে দেয় না যে আমি বাড়ির বউ, আমার এটা করা ঠিক না, ওটা করা ঠিক না। তারা এসব কিছু আমাকে কখনো উপলব্ধি করায়নি। এটা আমি আমার প্রত্যেক ভিডিওতে প্রায় সময়ই বলি। সত্যি বলতে মিলেমিশে থাকার মজাটাই আলাদা। আর আমি মনে করি সবার ভালোবাসা, সবার আদর, স্নেহ সেটা আমি অর্জন করেছি, তার জন্য আর কি এত ভালোবাসাটা পাই। এই সকল কিছুর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি রান্না করে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা একটু আগে দেখতেই পেয়েছেন আমি কিন্তু হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি যে হাঁসের মাংসটা রান্না করব এটা কিন্তু চায়না হাঁস। এই হাঁসটা একদমই আলাদা, একটু অন্যরকম, আমাদের দেশি হাঁসের মতো না। চায়না হাঁসে অনেকটা মাংস থাকে, আমি ধোয়ার সময় দেখিয়েছি, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। অনেকটা কিন্তু মাংসের মতো দেখতে এই হাঁসটা, আমাদের দেশের হাঁসের চাইতে একদমই আলাদা। চীনা হাঁস তবে চায়না।
তারা চাষ করে আর কি। তো আমি এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেয়েছেন এখানে কিন্তু আমার মশলাটা খুব সুন্দরভাবে কষে এসছে, তেল বের হয়ে এসছে। আমি আজকে হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষে আসার পর এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। মাংস রান্নার ক্ষেত্রে সবসময় আমি টমেটোটা ইউজ করে থাকি, কারণ টমেটোটা দিলে তরকারিটার ঘনত্ব বাড়ে আর গ্রেভি গ্রেভি ভাবটা বেশি হয়, খেতেও মজা লাগে। অনেকে মনে করে টমেটো দিলে তরকারিটা টক হয়, তবে সেক্ষেত্রে আমি বলবো আপনি তরকারিতে যেই টমেটোটা ব্যবহার করবেন সেই টমেটোটা টক কিনা সেটা চেক করে দেখবেন। আর যদি সেই টমেটোটা অতিরিক্ত টক হয় তাহলে সেটা তরকারিতে দেবেন না। যদি ওই টক টমেটোটা আপনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার তরকারিটা সম্পূর্ণ টক হয়ে যাবে। আমরা যারা বাহিরের দেশে থাকি মাংস রান্নার ক্ষেত্রে বা যে কোনো তরকারিতে কিন্তু মোটামুটি টমেটোটা ইউজ করে থাকি, কারণ সবাই মনে করে টমেটোর একটা আলাদা স্বাদ আছে যেটা কিনা আপনার রান্নার স্বাদকে দ্বিগুণ করে তুলবে। তবে বাহিরের দেশে আমরা যে টমেটোগুলো ইউজ করে থাকি সেই টমেটোগুলো একদমই মিষ্টি, যার কারণে আমরা প্রতিটা রান্নার ক্ষেত্রে টমেটোটা ব্যবহার করি। আর সত্যি বলতে আমার কাছে কেন জানি টমেটো না দিলে ভালো লাগে না, মনে হয় যে রান্নাটা কমপ্লিট হয়নি, একটা আলাদা কিছু রয়ে গিয়েছে যেটা কিনা দেওয়া হয়নি। আজকে আমি তরকারিতে টমেটো দেওয়া নিয়ে যে কথাগুলো বললাম তার কারণ হচ্ছে আমার খুবই প্রিয় একজন আপু আমাকে অনেক দিন আগে প্রশ্নটা করেছিল, আমি যে রেগুলার মাংস রান্নার ক্ষেত্রে টমেটোটা ইউজ করে থাকি, আমারটা দেখে নাকি সেও মাংস রান্নার ক্ষেত্রে টমেটো ইউজ করেছিল, এতে করে নাকি তার রান্নাটা পুরোটাই টক হয়ে গিয়েছিল। তবে এটা যখন আমি শুনেছিলাম তখন তাকে আমি পুরোপুরি জবাবটা দিতে পারিনি, কারণ সেই সময়টা ছিল না। তবে আজকে যদি সেই আপুটা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে সে বুঝবে যে আসলে কি কারণে তার রান্নাটা টক হয়েছিল। টমেটোর মধ্যে কিন্তু টক মিষ্টি দুটোর স্বাদই পাওয়া যায়, তো তার জন্য চেক করে নেওয়াটাই ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হাঁসের মাংসটা মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর পাশের চুলাতে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, এখন বাগারটা দিয়ে দিলাম। দুই চুলাতে রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার রান্নার আয়োজনগুলো বেশি আর তাড়াহুড়ো করছিলাম, যেহেতু শুক্রবার দিন সবাই নামাজ পড়ে চলে আসবে। আর আমি কিন্তু অনেক সকালবেলা থেকে রান্নাটা শুরু করেছি। একা হাতে কেটে কুটে রান্নার আয়োজন করাটা কিন্তু অনেকটাই জটিল। কোনো মতো সকালের ব্রেকফাস্টটা বাচ্চাদেরকে খাইয়েই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ করতে পারি, সবাই যাতে এসে খেতে পারে। প্রতি সপ্তাহেই এই তাড়াহুড়োটা আমার থাকে। আমি যখন তাড়াহুড়ো করি আপনাদের ভাইয়া বলে আস্তে ধীরে কাজ করো, সমস্যা নেই, দেখা যাবে পরেরটা পরে। কিন্তু আমার তো আর সেটা নেই, আমি একটু টেনশনটা একটু বেশি করি। দুটো বাচ্চা নিয়ে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি, আর সবার কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি রান্না বান্না যতটুকুই পারি আর কি। এই তো হাঁসের মাংসটা খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখানে আমি গরম পানি দিয়েছি পরিমাণ অনুযায়ী। শীতের দিনে কিন্তু হাঁসের মাংস খেতে ভালোই লাগে। অনেকদিন যাবতই ভাবছিলাম হাঁসের মাংসটা রান্না করব, তো আপনাদের ভাইয়াকে বলছিলাম গত সপ্তাহে যে হাঁসের মাংস নিয়ে এসো রান্না করব।
এই সপ্তাহেই আপনাদের ভাইয়া নিয়ে এসছে, বৃহস্পতিবার দিন রাত্রে নিয়ে এসছে, যাতে করে আমি সকালবেলা রান্নাটা করতে পারি। পাশাপাশি গরুর মাংসও নিয়ে এসছে। আমি আজকে গরুর মাংসটা রান্না করব না, কারণ সবাই বলছিল হাঁসের মাংসটা যেহেতু আছে তাহলে গরুর মাংস রান্নার দরকার নেই, তার জন্য আর রান্না করিনি। আর এই তো পাশের চুলাতে কিন্তু আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আমি কিন্তু পোলাওতে সবজি ইউজ করেছি, দুই ধরনের সবজি ইউজ করেছি, একটা হচ্ছে গাজর আর একটা হচ্ছে গ্রিন কালারের ক্যাপসিকাম। আমি প্রায় সময় পোলাও রান্নার ক্ষেত্রে সবজিটা ইউজ করে থাকি, একটু স্লাইস স্লাইস করে সবজিগুলি কাটিয়ে, বিশেষ করে গাজরটা বেশিরভাগ আমি পোলাওর ক্ষেত্রে ইউজ করি। আর সাথে থাকে মটরশুঁটি। আমার কাছে কেন জানি খুব ভালো লাগে পোলাওর মধ্যে এই সবজিগুলি ইউজ করলে, খুব কালারফুল লাগে, দেখতেও ভালো লাগে। আমি কিন্তু সবজি কখনো সিদ্ধ করে ইউজ করি না, ডাইরেক্টলি সবজিটা ধুয়ে আমি দিয়ে দিই, কারণ সবজিটা কষানোর সময় সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবজির সাথে পোলাওটা ভালো করে ভেজে নেওয়ার পর পানিটা দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ অনুযায়ী গরম পানি ব্যবহার করেছি। পোলাওটা হয়ে যাওয়ার পর এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পোলাওটা কিন্তু খুব ঝরঝরা হয়েছে। এই পর্যায়ে আমি এর উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দেব, এতে করে পোলাওটা দেখতে আরও আকর্ষণীয় লাগবে, খেতেও কিন্তু খুব মজা লাগে যদি পোলাওতে বেরেস্তা অ্যাড করা হয়। আমি আজকে যে পোলাওটা রান্না করেছি এটাকে বলে ঝরঝরা শাহি পোলাও আমাদের দেশে। আপনাদের কাছে কেমন লাগলো আমার পোলাও রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শ্বশুর বাড়িতে কোনো মেহমান আসলে বা কোনো বড় আয়োজন করলে সেক্ষেত্রে কিন্তু রান্নাবান্না সব কিছুর দায়িত্ব আমিই পালন করতাম। আর রান্না করতে আমার খুবই ভালো লাগে। সত্যি বলতে প্রথম দিক দিয়ে এটা না পারলেও আস্তে আস্তে যখন এটা শিখে নিয়েছি শখ করেই রান্নাবান্না করতাম। মেহমান আসলে যদি বলতো যে বিথি তুমি রান্না করো, তাহলে আমি নিজে ইচ্ছাকৃতভাবেই চলে যেতাম, দ্বিমত করতাম না। আমার কাছে খুব ভালো লাগতো, তাই রান্না করতাম। এখানে আপনাদের ভাইয়া শিয়ারি মাছ নিয়ে এসছে। এই মাছগুলি কিন্তু সামুদ্রিক মাছ, আর মাছগুলি কিন্তু অনেক বড়। তিনটা মাছ আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এগুলি ভেজে নিচ্ছি। রান্নার পরিমাণ যেহেতু বেশি, আমার চুলার অবস্থাটা কিন্তু খুবই খারাপ হয়েছিল, চারোদিক দিয়ে তেল তেল ছিটে একদম নাজেহাল অবস্থা ছিল। এক চুলাতে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আরেক চুলাতে আমি ডিমগুলো ফ্রাই করে নিচ্ছি। আমি ডিমগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আসলে এক এক করে সব কাজ ধাপে ধাপে করে নিয়েছি, কারণ যাতে করে পরবর্তীতে দেরি না হয়ে যায়। এখানে আমার একটা মাছ ফ্রাই করা হয়ে গিয়েছে অলরেডি, এখন আরেকটা মাছ আমি দিয়ে দিয়েছি। একটা একটা করে মাছ ফ্রাই করে নিচ্ছি, যেহেতু মাছগুলো অনেক বড় বড়। আমি কিন্তু অনেকগুলো রান্নাই কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু মাছ ভাজাটাই বাকি ছিল। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছ ফ্রাই রেখে কিন্তু আমি ঘর টর একদম গোছগাছ করে নিয়েছি। কি করবো আর বলেন, মেহমান আসবে, যদি গোছগাছ না করি কি চলে? আর ওটা তো আমার নিজেরই করতে হবে, আমার তো আর কেউ নেই যে এসে করে দিয়ে যাবে। আর এটা হচ্ছে দুপুরবেলা, সবাই নামাজ পড়ে চলে এসছে। আলহামদুলিল্লাহ সবটা ঠিক মতো আয়োজন করে আমি রেডি করতে পেরেছি। আর এখানে আপনাদের দেখানোর জন্য একটু শ্যুট নিয়েছিলাম। সবার খাওয়া দাওয়ার পর নতুন জামাই এসছে, মিষ্টি না নিয়ে আসলে কি চলে? এটা তো নিয়মই, জামাইরা বাসায় আসলেই দই মিষ্টি নিয়ে আসবে। তো ভাইয়া দই আর মিষ্টি নিয়ে এসেছিল, এখন সেটা সবাইকে সার্ভ করে দেব। কে কে ভাবে কে কে বলবে এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকে প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজ গন্তব্যে ফিরে যাবে আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। এখানে আমি প্রথমে মনে করেছিলাম বড় প্লেটটার মধ্যে মিষ্টিগুলো সার্ভ করি, তবে সবাই বলছিল যে এত মিষ্টি যাতে না বাড়ি, তাই একটা ছোট প্লেটের মধ্যে আমি মিষ্টিগুলি সার্ভ করে নিয়েছি। এখন দইগুলো আমি ছোট ছোট বাটিতে সার্ভ করে নেব। এই কাজগুলি যখন আমি করছিলাম আমার কাছে মনে হচ্ছিল দেশের মধ্যে মেহমান আসলে যেরকম আয়োজনগুলি করা হয় ঠিক সেম আমার কাছে মনে হচ্ছিল আমি ওইগুলি করছি। হ্যাঁ, আসলে ওইগুলি করা হচ্ছিল, কিন্তু আমাদের দেশে সবাই মিলে ঝিলে কাজ করে, তবে একা বলে আমার কাছে কেমন যেন লাগছিল আর কি, বাহিরের দেশ তাই আর কি। আজকে আমি যা যা রান্না করেছি তার থেকে দ্বিগুণ আয়োজন আমাদের দেশে করা হয়। আমি অল্প টাইমে যতটুকু রান্না করার সময় পেয়েছি আর করতে পেরেছি ততটুকুই রান্না করেছি, তবে এর থেকে অনেক অনেক বেশি আয়োজন আমাদের দেশে করা হয়। আসলে সত্যি বলতে বাঙালিরা অতিথি পরায়ণ, অতিথি আপ্যায়ন করতে তারা খুবই পছন্দ করে। মেহমান বলেন, আত্মীয় স্বজন, সব ক্ষেত্রেই বাঙালিরা খাওয়াতে খুব পছন্দ করে। আর আমরা বাঙালিরা কিন্তু ভোজন রসিক বললেই চলে। দই মিষ্টি মন্ডা মিঠাই আমরা সবাই খুব পছন্দ করি, এটা কিন্তু দেখলেই একদম লোভ লোভ লাগে। কুটুমরা বাড়িতে আসলেই কিন্তু দই মিষ্টি নিয়েই আসে, আর সেই আয়োজনটা কিন্তু দারুণ লাগে। আমাদের দেশে এই আয়োজনটা আসলে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি আমার প্রায় ভিডিওতেই আমি আমার দেশের কথা বলি, আমার গ্রামের কথা বলি। আপনাদের সবার কাছে আমার এই গ্রামের কথা বলা নিয়ে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন, বলবেন। এখানে আমি সবগুলো দই মিষ্টি কিন্তু এক এক করে সার্ভ করে নিয়েছি। আসলে সব কাজ কিন্তু আমি ভিডিওতে ধারণ করতে পারিনি, একটু একটু করে আমি ভিডিও করেছি। আর অফ স্ক্রিনে আমি পার্সিমন ফলটা কেটে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সব কিছু শেষ করার পর এটা হচ্ছে বিকেলবেলা, আমি ক্লিন করব, ধোয়া ধুয়ের যে কাজগুলো সেগুলো তো রয়ে গিয়েছে, এগুলি তো করতে হবে। তো এক এক করে আমি সবগুলো কাজ করে নেব। চুলাটার অবস্থা দেখুন অনেক খারাপ হয়ে আছে, অনেক রান্না বান্না করেছি তো। আমি কিন্তু রান্না করতে গেলে আমার চুলা নোংরা হয়, কারণ এটা আমার হয়, আমি এটা সবসময় বলি। মেহমানরা যাওয়ার পর আর বিশ্রাম নেইনি, সাথে সাথে কাজগুলি করে নিচ্ছি, কারণ যদি এখন আমি একটু বিশ্রাম নেই তাহলে একদম শুয়ে যাব। তার জন্য ভাবছিলাম যে একদম ক্লিন টিন করে তারপরে বিশ্রামটা নিব। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তো সবসময়ের মতো আপনাদের কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। এখনও পর্যন্ত যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি আমার সাথে থেকে দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রান্নাবান্না আয়োজন করতে করতে অনেকটা টাইম লেগে গিয়েছে, আজকে আর বাহিরে যেতে পারবো না, আর যাওয়ার টাইমও নেই, কারণ এত কাজকর্ম করার পর কিন্তু যাওয়ার মতো এনার্জি থাকে না, আর যাওয়া হয়নি। সব কাজকর্ম করার পর, সব কিছু ক্লিন টিন করার পর, হাঁড়ি পাতিল প্লেট টেট যা কিছু আছে ওইগুলো কিন্তু আমি ক্লিন করে নিয়েছি।
এই তো চুলাটাও আমার একদম ক্লিন করা হয়ে গিয়েছে। রান্না করার পরে আমার চুলাটা এত পরিমাণে ময়লা হয়েছিল, আমি কিন্তু চুলাটাকে গোসল করিয়েছি।
তো
গোসল করানোর পর দেখুন চুলাটা কিন্তু চকচক করছে। আমি কিন্তু সবসময় আপনাদের সাথে মজা করে কথা বলি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।